বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যার একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল রাজধানীর উত্তরা পূর্ব থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিম মোহাম্মদ শাহ আলমকে কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করে গতকাল বুধবার দেবাগত রাত বারোটার পর তাকে উত্তরা পূর্ব থানায় আনা হয়েছিল আজ বৃহস্পতিবার দুপুরে বারোটার দিকে তিনি থানা থেকে পালিয়ে গেছেন এই ঘটনায় থানার একজন সহকারী উপপরিদর্শককে পরিদর্শককে এস আই সাময়িক বরখাস্ত করা হয়েছে ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ মোহাম্মদ তালেবুর রহমান প্রথম আলোকে বলেন আদালতে হস্তান্তরের চলাকালে মোহাম্মদ শাহ আলম কৌশলে পালিয়ে গেছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে এই ঘটনায় উত্তরা পূর্ব থানার এসআই আই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে পাশাপাশি থানা হেফাজত থেকে পালানোর ঘটনা শাহ আলমের বিরুদ্ধে আর একটি মামলা করা হয়েছে তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ তৎপর ও গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানার ওসি ছিলেন মোহাম্মদ শাহ আলম বয়স বিয়াল্লিশ বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কুষ্টিয়া ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের পরিদর্শক হিসেবে তাকে বদলি করা হয়েছিল এরপর থেকে তিনি সেখানে কর্মরত ছিলেন পুলিশ সূত্র জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যাকাণ্ডের ঘটনায় গত বছরের দুই সেপ্টেম্বর উত্তরাপূর্ব থানায় একটি হত্যা মামলা হয় সেই মামলায় শাহ আলমকে গ্রেপ্তার করা হয়েছিল মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ লিটন শরীফ থানার সাবেক ওসি শাহ আলমকে গ্রেপ্তার করে কুষ্টিয়া থেকে ঢাকায় নিয়ে আসেন পুলিশের একটি সূত্রে জানিয়েছে মোহাম্মদ শাহ আলম পালিয়েছেন উত্তরা পূর্ব থানার পরিদর্শকের অপারেশন্স কক্ষ থেকে এই সময় থানার বর্তমান ওসি পরিদর্শক তদন্ত মামলার তদন্ত কর্মকর্তা ও অন্য পুলিশ সদস্যরা থানায় উপস্থিত ছিলেন এর মধ্যে পুলিশ পরিদর্শক শাহ আলম কীভাবে পালিয়ে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে